গুড মর্নিং বলে দাও বাবা, পাপা গুড মর্নিং বলে দাও। কয়টা বাজে বাবা? কয়টা বাজে? আটটা সাত। তুমি কি করছো? কি করছে দেখো। সকালটা দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা একদম সকালে নেমেছে। আমি উঠেছিলাম রান্না বসাবো, কাজে যাবে বলেছিলাম কালকের ভিডিওতে সকালে। তো ছয়টার দিকে আমি রান্না করতে উঠলাম, কিন্তু উঠে দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এতে সকালে তো কাজে যাবে না, তো একটু পরে যাবে। তো এখন অনেকটাই বৃষ্টি পড়ছে, তো ঠান্ডা দিন আছে, ভাবলাম আজকে একটু খিচুড়ি বানাবো। তো দেখা যাক কি করি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এদিকে চুলাটা মুছে সকাল সকাল সোনার দুধটা বসিয়েছি। তো সোনার দুধটা হয়ে গেলে তারপর একটু চা করব, করে খাবো। আর ওর পাপা গেছে কাজ হবে কিনা জানতে গেছে। বৃষ্টিটা অনেকটা পড়ছে, তো বাসনগুলো এখনও ধোয়া হয়নি, তো বৃষ্টির মধ্যে তো ওই জায়গাটাতে ধুতে পারবো না, তো পরে ধুবো, এখন রেখে দেবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে স্বাগত Sunai Lifestyle-এ। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। শুরু করে দিয়েছি অলরেডি অনেক আগেরই সকালটা দেখতে পেলে। তো এদিকে দেখো চা মুড়ি নিয়ে বসে পড়লাম, সোনার খাবার ঠান্ডা হতে দিয়েছি। আর ও এই পাশে খেলা করছে। দেখো বৃষ্টি আজকে তো সারাদিন ওকে ঘরে আটকা রেখে কাজ করতে হবে, এমনিতে তো বেশি কাজ নেই। দেখো কি করছে, কান্না করেছে। ও বারবার খাটের কিনারে চলে এসেছিলো, তো আমি ওকে বকা দিয়েছি, সেজন্য দেখো কান্না করে একদম চোখে জল জল হয়ে আছে। তো এদিকে বলেছিলাম না খিচুড়ি খাবো, তো আমাদের ঘরে আসলে আতপ চালটা থাকে না, তো আমরা তো আতপ চাল খাই না। তো এদিকে দেখো কিছুটা আতপ চাল কিনে নিয়ে এসেছে আর মুগ ডাল নিয়ে এসেছে। তো এখন মুগ ডালটা দিয়ে দেবো আর খিচুড়ি সবজিটা কেটে নেবো।
এদিকে দেখো আমি গুনগুন করে গান করছি আর রান্না করছি। আর এদিকে শুধু বরের জন্য একটা মাছ পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি, কারণ ও ভাত খাবে, ঠান্ডা ভাত আছে ওগুলো খাবে। আর আমি এদিকে খিচুড়ি বসিয়েছি প্রেশার কুকারে। আর ও ততটা খিচুড়ি খেতে পছন্দ করে না, সেই জন্য একটু ঠান্ডা ভাত খেয়ে নেবে। তারপরে দিকে দেখো খিচুড়ি হওয়ার পর আমি সোনাকে ঘুম পাড়াবো, আর এদিকে ঠান্ডা হতে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসে পড়লাম। তো বেশ ভালোই লাগলো খিচুড়িটা, ঠান্ডা দিন, ওরকম ঠান্ডা দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। যারা না ভালোবাসে খিচুড়ি তাদের কথা বলছি না, কিন্তু যারা ভালোবাসে এরকম ঠান্ডা দিনে খিচুড়ি কিন্তু সবার খুব ভালো লাগে, আমার কাছে তো বেশ অসাধারণ লাগে। তো তারপর দেখো খিচুড়িটা খেয়ে শরীরটা গরম করে নিলাম। আর এদিকে ওরা পাপা আর মেয়ে ঘুমিয়াচ্ছে। তো ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমি কাজগুলো সেরে নিই। তো বৃষ্টি হলে কি হবে, আমাদের তো কাজ করতে হবে। যেরকম বর দেখো বৃষ্টি ঘরে কিন্তু পরে ঘুমাচ্ছে, আজকে কাজ নেই। আর আমাদের হাউস ওয়াইফের কিন্তু কাজ বৃষ্টি থাকুক আর রোগ থাকুক, যা অসুস্থ থাকুক, তাও কিন্তু এগুলো করতেই হবে, প্রত্যেক দিনের কাজগুলো শেষ করতেই হবে। তো এদিকে দেখো রান্নাঘরটা মুছে তারপর চলে আসলাম বাসনগুলো ধুতে। তো ওই জায়গাটা যে জায়গায় সবসময় বাসন ধুই ওই জায়গাটা বৃষ্টি পড়ছে, তো এইখানে আজকে বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে তারপর ঘরটা মুছে, আর বারান্দাটাতে জল জল হয়ে আছে ওটাও একটু সুতি ন্যাকড়া দিয়ে মুছে নেব। আর খুব জ্বর আছে, জ্বরটা অবশ্য আমাদের দিকে এখন অবধি আসেনি। তো আমি তো বয়সটা পরে দিচ্ছি, তো বয়স বলছি যে রাতের দিকে আমাদের দিকে খুব জ্বর হয়েছে। আর জানি কলকাতা আর বাংলাদেশের দিকে খুব জ্বর হচ্ছে দুদিন ধরে। তো সবাই কেমন আছো সেটা একটু জানাবে, কোন দিকে কীরকম জ্বর হয়েছে। আশা করি সবাই সুস্থ আছো। হ্যাঁ, হয়তো অনেক ক্ষতি হয়ে গেছে অনেকের, তো ভগবানের কাছে প্রার্থনা করব সবাই যেন সুস্থ থাকে। তো তারপর দেখো বৃষ্টি ভেজেই কিন্তু এদিকে বারান্দাটা মুছে নিচ্ছি হালকা করে, একদম ন্যাকড়াটা চিপে চিপে শুধু জলটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর এদিকে স্নানটা করে চলে আসবো। মেয়ে ঘুমিয়ে আছে। তো এদিকে বিকেলবেলা রাতে রান্নাটা সেরে নিচ্ছি। তো রাতে যদি আবার কারেন্ট না থাকে তো সেই জন্য বিকেলবেলা রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে দেখো বরবটিগুলো কালকে কেটে রেখেছিলাম, তো ওইগুলো আজকে শুটকি মাছ দিয়ে রান্না করছি। আর এদিকে মাছ করছি টমেটো দিয়ে। তো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, আর বৃষ্টি কিন্তু অবর অনবরত পড়ছে সকাল থেকে এখন অবধি, সারা রাত্রেও পড়লো। তো বয়সটা তো পরে দিচ্ছি। আর
সত্যি সত্যি কিন্তু রাত্র নটার পরে আর কারেন্ট নেই, সারা রাত্র জ্বর হয়েছে, তো কারেন্টও আসেনি। তো ভিডিওটা আর এখানে শেষ করলাম না, তো চলে আসলাম পরদিন সকালে। দেখো রাতে জ্বরে এদিকে একটা কারি পাতা গাছ ভেঙে পড়েছে, তো ওইটা থেকে কিছুটা পাতা আমি নিয়ে এসেছি, ওইগুলাকে এখন রেখে দেব। আর দেখতেই পাচ্ছ শুধু এই ভিডিওতে সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। আশা করি সবার দিকে এরকম বৃষ্টি আছে।